মাদকমুক্ত লক্ষ্মীপুর সদর উপজেলা গড়ার প্রত্যয়ে অদ্য লক্ষ্মীপুর পৌরসভার শাহপুর, উত্তর মজুপুর, রাজীবপুর, বাঞ্ছানগর এলাকায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর লক্ষ্মীপুর ও সদর মডেল থানা পুলিশের সহযোগিতায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ অনুযায়ী মোবাইল কোর্ট পরিচালনা করেন জনাব জামশেদ আলম রানা, উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট লক্ষ্মীপুর সদর। এ সময় নিয়মিত গাঁজা সেবন ও গাঁজা সেবনরত অবস্থায় আটক হয় মোহাম্মদ জিহাদ, পিতা মোর্শেদ আলম, গ্রাম আবিরনগর, লক্ষ্মীপুর সদরকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ৩৪০ টাকা অর্থদণ্ড, মোহাম্মদ শফিকুল্লাহ, পিতা মৃত নুরুজ্জামান, গ্রাম রাজীবপুর, লক্ষ্মীপুর সদরকে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ১,০০০ টাকা অর্থদণ্ড, নূর মোহাম্মদ টিপু, পিতা মৃত আবু তাহের, গ্রাম রাজীবপুর, লক্ষ্মীপুর সদরকে ৪ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ১০০ টাকা অর্থদণ্ড, মোহাম্মদ আব্দুর রহিম, পিতা মৃত আলী আহমদ, গ্রাম রাজীবপুর, লক্ষ্মীপুর সদরকে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ১০০ টাকা অর্থদণ্ড, মোহাম্মদ দুলাল হোসেন, পিতা মৃত নুরুল ইসলাম, গ্রাম রাজীবপুর, লক্ষ্মীপুর সদরকে ৭ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও ১,৫০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে।
তো এদেরকে কি কারণে বা কতদিনের সাজা, কত টাকা জরিমানা করছেন একটু কাইন্ডলি বলবেন স্যার?
ধন্যবাদ আপনাদের। আপনারা জানেন ইতিমধ্যে আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছি এবং মাদকাসক্ত অথবা মাদক যারা ব্যবসা করে, ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো। আজকে থেকে এই অভিযান পুরো দমে সদর উপজেলায় শুরু হয়েছে এবং সেটি পুরোপুরি অব্যাহত থাকবে। আজকে আমরা মজুপুর, শাহাপুর সহ এর আশপাশে এরিয়াতে আমরা অভিযান পরিচালনা করেছি এবং অভিযান পরিচালনা করে ৫ জনকে মাদক সেবনরত অবস্থায় এবং মাদক পরিবহনের অপরাধে বিভিন্ন মেয়াদে জরিমানা করা হয়েছে। বিশেষ করে একজনকে ৬ মাস, একজনকে ৪ মাস, দুইজনকে ৩ মাস আর একজনকে ৭ দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং বিভিন্ন মেয়াদে বিভিন্ন পরিমাণের অঙ্কের জরিমানা করা হয়েছে এবং সেটি আদায় করা হয়েছে। এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। আমরা এটি আগামী মাস জুড়ে এটি অব্যাহত রাখব। ধন্যবাদ।
কবির হোসেন রাকিবের তথ্য ও চিত্রে কাজী সাইমা, Channel 21, লক্ষ্মীপুর।